আসসালামু আলাইকুম বন্ধুরা, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি I P three sixty degree camera নিয়ে। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে সিকিউরিটির কথা চিন্তা করতেছেন, বাসায় হোক বা অফিস থেকে শুরু করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান অথবা আপনার বিভিন্ন প্রজেক্টের কাজেও আপনারা যে কোনো ধরনের ক্যামেরা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো আজকে যে অল্প প্রাইসের মধ্যে বা অল্প বাজেটের মধ্যে যারা ক্যামেরা খুঁজতেছেন, ip camera বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা এর ভিউ দেখতে পারবেন। এই টাইপের ক্যামেরা কম বাজেটের মধ্যে যারা কিনতে যাচ্ছেন, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আপনাদের আবারও আমি ফুল রিভিউটা দেখাবো। এটি হচ্ছে বাল্ব সিসি ক্যামেরা, যারা অল্প বাজেটে এবং সহজলভ্য, দেখা যাচ্ছে সেটিং করার কস্টিংটা কম অথবা দেখা যাচ্ছে আপনারা নিজেরাই সেটিং করতে পারবেন এই টাইপের এই ক্যামেরাগুলো। আপনাদের প্রথমে আমি আনবক্স করে দেখিয়ে দিই। তো এর বক্সটি আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এটা হচ্ছে বাল্ব সিসি ক্যামেরা এবং এর মডেল থেকে শুরু করে এটা টু মেগাপিক্সেল কালার ক্যামেরা এবং এর মধ্যে লাইটও দেওয়া রয়েছে, অন্ধকারে লাইট জ্বলে উঠবে। এর ফুল বক্সের চারো সাইড আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমরা আনবক্স করে নিই। তো এর সঙ্গে একটি দেখতে পাচ্ছেন আপনারা প্যাচ সিস্টেমের হোল্ডার, যেহেতু এই ক্যামেরাটি প্যাচ সিস্টেমের, প্যাচ দিয়ে সেটিং করা হয়, কাটা সিস্টেমটা না, দু মাথায় যে কাটা থাকে লাইটের, অন্যান্য লাইটের ওই রকম না। তো এইটা এক্সট্রা দেওয়া আছে, আপনাদের যদি বাসায় বা যেখানে সেটিং করবেন এই ক্যামেরাটি, ওইখানে যদি হোল্ডারটা প্যাচ সিস্টেমের হয়ে থাকে তাহলে ওইটা দিয়ে আপনারা কাজ চালাইতে পারবেন, আর যদি না থাকে থাকে সেক্ষেত্রে আপনারা এই হোল্ডারটি দিয়ে কাজ করতে পারবেন অনায়াসে। এবং এর পাশাপাশি এখানে রয়েছে রয়্যাল প্লাগ এবং স্ক্রু, যদি আপনারা এই হোল্ডারটিকে ফিক্স করতে হয় দেয়ালে অথবা বোর্ডে যে কোনো জায়গায়, সেজন্য এই রয়্যাল প্লাগ বা স্ক্রুগুলো এখানে দেওয়া রয়েছে। এরপর দেওয়া রয়েছে একটি ইউজার ম্যানুয়াল গাইড, যেগুলো প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই দেয়া থাকে আপনার বোঝার জন্য এবং কিভাবে ইনস্টল করতে হয় সব কিছু ডিটেলস এখানে পেয়ে যাবেন। এবং আমাদের অন্যান্য ভিডিওগুলোতেও দেয়া রয়েছে এর ইনস্টল কীভাবে করতে হয়। তারপর এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, বাল্ব সিসি ক্যামেরা। আপনাদের বললাম যে এটি একটি প্যাচ সিস্টেমের, দেখুন এর মাথার মধ্যে প্যাচ রয়েছে লাইটের মতো, এটি প্যাচ সিস্টেমের। এবং এই দেখুন এর ক্যামেরা এবং এর আশপাশে সেন্সরের পাশে লাইটও রয়েছে, আপনার অন্ধকার হলে অটোমেটিক লাইট জ্বলে উঠবে, সে ধরনের ক্যামেরা। এবং এর এই কিউআর কোডটি স্ক্যান করলে এর মধ্যে পাসওয়ার্ডও দেওয়া রয়েছে, আপনার সিরিয়ালও দেওয়া রয়েছে, এই অনুযায়ী আপনারা ইনস্টল করতে পারবেন। এই ডিভাইসটির এই সিরিয়াল অনুযায়ী শো করবে আপনার মোবাইলে। অ্যাপসটা যখন ইনস্টল করবেন, দেন আপনার এই যখন স্ক্যান করতে যাবেন, স্ক্যান করলে করার পরে অ্যাপসটা ইনস্টল করার পরে দেন ফাংশনগুলোতে যখন যাবেন, তখন আপনার ওয়াইফাই কানেক্ট করার সময় এই সিরিয়ালটা শো করবে আপনার মোবাইলে। আমরা যেমন ওয়াইফাই কানেক্ট করি সেভাবে ওয়াইফাইয়ের নামের পরিবর্তে এই সিরিয়াল কোডটা শো করবে। এবং এই এর মডেল দেখেন V three eighty, V three eighty, এটি হচ্ছে সিঙ্গেল লেন্সের, এর ডুয়াল লেন্সেরও ক্যামেরা হয়। এর লেন্স ডুয়াল লেন্সটার এখানে শুধু একটা লেন্স ফিক্স থাকবে এবং এই লেন্সটা শুধু মুভিং করবে, চারপাশে ঘোরাঘুরি করবে। দেখুন এটি হচ্ছে থ্রি সিক্সটি একটি ক্যামেরা। এবং আর এর আর একটি একটু বিশেষত্ব আছে, আমি আপনাদের ভালোভাবে দেখাই দেই। এখানে দেখুন লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে মেমোরি স্লট দেওয়া রয়েছে, চেম্বার। আপনারা চাইলে মেমোরি ইনস্টল করতে পারবেন। এটাতে একশো আঠাশ জিবি মেমোরি পর্যন্ত সাপোর্ট করবে, একশো আঠাশ জিবি মেমোরিতে আপনার রেকর্ড হবে। এবং এখানে রিসেট বাটনও দেওয়া রয়েছে, আপনার ফাংশন কানেক্ট করার পরে মোবাইলে কানেক্ট করার আগে অবশ্যই রিসেট করে নেবেন। এবং আপনাদের আরও একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয় জানিয়ে দেই যে এই ক্যামেরাটি যারা ইউজ করবেন তারা একটু হাতের নাগালের বাইরেই রাখার চেষ্টা করবেন, কারণ এটি যেহেতু প্যাচ সিস্টেম লাইটের মতো চুরি হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই মেমোরিতে আপনার ডাটা সেভ হবে, আপনারা চাইলে পরবর্তীতে এর রিভিউগুলো দেখতে পারেন পে ব্যাকে যায়, অন্যান্য ডিভিআরে বা আমরা যে কোনো এক্সভিআরে যেমন পে ব্যাকে যায় দেখি, তো সেভাবেই আপনারা এই ক্যামেরাটিরও অ্যাপস থেকে সরাসরি মোবাইল থেকে আপনারা দেখতে পারবেন। এবং চাইলে আপনারা একটা ভিডিও দেখতেছেন যে এখন কি হচ্ছে ওইখানে, আমার শোরুমটাতে কি হচ্ছে বা আমার অফিসে কি হচ্ছে, চাইলে আপনারা মোবাইলেও ওই ওই দুই চার পাঁচ মিনিটের ভিডিওটি আপনার মোবাইলেও চাইলে রেকর্ডিং অপশন আছে, আপনারা যে কোনোখান থেকে মোবাইলেই রেকর্ড করে নিতে পারবেন ওই অংশটি। ক্যামেরায় তো সেভ হবে, আবার আপনার এখানে আপনার রেকর্ডও হবে। এবং এর বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এটি অফার মূল্য ভি থ্রি এইট্টি মডেল এই ক্যামেরাটির। এটি Muntaha Computer আসলে পাবেন, অথবা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই ক্যামেরাটির আরও একটি আমি বিশেষত্ব বলে দিই, সেটি হচ্ছে এই ক্যামেরাটির দ্বারা এর নিজস্ব একটি ওয়াইফাই জোন আছে। যেমন আপনার একটা দশ মিটার বা পনেরো মিটার একটা জোন আছে, সার্কেল জোন। তো এই সার্কেল জোনের মধ্যে যখন এই ক্যামেরাটি থাকবে তখন চাইলে আপনি এই জোনটার মধ্যে আপনি আপনার মোবাইল থেকে বা ডিভাইস থেকে আপনি এর ভিডিওটা বা ভিউটা দেখতে পারবেন এর ওয়াইফাইয়ের সাহায্যে। তখন আপনার ওয়াইফাইয়ের প্রয়োজন হবে না, এক্সট্রা ওয়াইফাইয়ের প্রয়োজন হবে না, এর ওয়াইফাইয়ের দ্বারা আপনারা আশপাশ থেকে দেখতে পারবেন। অথবা যদি আপনারা অ্যাপস ইনস্টল না করেন, সরাসরি গেস্ট হিসেবে আপনারা প্রবেশ করে এর ভিউটা দেখতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই ভিডিওটি দেখে যে আপনি উপকৃত হন, আপনার দু চারজন পাঁচজন বন্ধু বান্ধব উপকৃত হতে পারে, সেজন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এর বাইরেও আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেক ধরনের IT related product রয়েছে আমার চারো সাইডে। তো যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ঘরে বসে পারচেস করতে পারবেন। আর আমাদের ফেসবুক প্রোফাইল, ইউটিউব চ্যানেল ঘাটলেই বুঝতে পারবেন আমরা কি পরিমাণে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করি অনলাইনে। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। আমরা আমি আবারও বলছি, মেইন গেট দিয়ে ঢুকলে আপনারা একটা লোহার সিঁড়ি পাবেন, ওই লোহার সিঁড়ি দিয়ে উঠলে দ্বিতীয় তলায় উঠতে পারবেন। আপনার ওই সিঁড়ি দিয়ে না উঠে ডান দিকে আসবেন, ডান দিকে একটা পকেট গেটও রয়েছে, তো ওই পকেট গেট দিয়ে আপনার ঢুকে সোজা ডান দিকে দেখতে পারবেন লিফট এবং বাঁ দিকে সিঁড়ি। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা দেখেন, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবেন, মুনতাহা কম্পিউটারের কে সাপোর্ট করে যাবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।